প্যারিসের রাস্তায় একদল মহিলা প্ল্যাকার্ড হাতে ঊর্ধ্ববাহু হয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলছে স্ট্যান্ড উইথ Gaza. যাদের গায়ে লাল রং যা রক্তের প্রতীক, তারা বলছে স্ট্যান্ড উইথ Gaza. তাদের গায়ে রক্তের মতো রং, লাল রং ছিটিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে প্ল্যাকার্ড উঠছে, তারা পড়ে যাচ্ছে, প্ল্যাকার্ড উঠছে যেখানে লেখা রয়েছে জেনোসাইড। কিন্তু এই সকল মহিলাদের উপরের অংশ অনাবৃত, টপলেস। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। এই যে টপলেস হয়ে যে প্রতিবাদ করছে একদল মহিলা প্যারিসের রাস্তায়, এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায়, নিউজ পোর্টালগুলিতে তাদের ছবি, তাদের খবর, তারা কেন প্রতিবাদ করছে, স্ট্যান্ড উইথ Gaza, এটা আমরা এখন সবাই দেখছি বা দেখ বা জানছি। এবার বিষয় হচ্ছে যে আমার মনে হলো এই যে ফিমেন যে দলটি, যারা যে সকল মহিলারা যে টপলেস হয়ে প্রতিবাদ করছে, যে সকল মহিলারা, এরা এই ফিমেনের সদস্য। আর এই ফিমেন শব্দটি এসছে ফেমিনাইন থেকে। মূলত এটা ফ্রান্স বেসড। এই দলটি গঠিত হয়েছিল দশই এপ্রিল দু হাজার আট, প্রায় সতেরো বছর চলছে, সতেরো বছরের বেশি সময় ধরে চলছে এই দলটি। এই দলের তৈরি নিয়ে বিতর্ক আছে, কিন্তু এই মুহূর্তে যে পাঁচজন মূল মহিলা রয়েছে এই দলটিতে, তাদের নাম আমি বলছি: Anna Hudson, আহ Oksana Sachko, Alexandra Shevchenko, in Shevchenko এবং ইয়ানা আহ জাদানোভা। এদের একটি ওয়েবসাইটও আছে যার নাম হচ্ছে ফিমেন নিউজ। এবার এই দলটি মূলত তৈরি হয়েছিল ইউক্রেনের মহিলাদের, ওই মহিলাদের ইউক্রেনের মহিলাদের মূলত বিভিন্ন ধরনের যে যৌন নিগ্রহ, সেই যৌন নিগ্রহ থেকে মুক্তি দেওয়ার জন্য। শুধু যৌন নিগ্রহ নয়, এই যে ধর্ম, ধর্মের যে বেড়াজাল তার থেকে, এই যে পুরুষতন্ত্র থেকে, পুরুষতন্ত্রের যে ডিক্টেটরশিপ তা থেকে, এবং ইউক্রেনের মহিলাদের বাইরে গিয়ে, দেশের বাইরে গিয়ে যৌন ভাবে প্রতারিত হয়ে, যৌনতার কারণে প্রতারিত হয়ে বা যৌন নির্যাতনের শিকার হওয়া, এই বিভিন্ন কারণে মূলত পুরুষতন্ত্রের বিরুদ্ধে এবং মহিলাদের মুক্তির পক্ষে এই দলটি খুব অ্যাগ্রেসিভ ওয়েতে প্রতিবাদ শুরু করে এবং দলটি সংগঠিত হয়। এবার এর এদের ইস্তেহারে কি লেখা আছে? এদের ইস্তেহারে আছে হচ্ছে যে আহ যৌন যে নিগ্রহ, যে এক্সপ্লয়টেশন, সেক্সুয়াল এক্সপ্লয়টেশনের বিরুদ্ধে, মহিলাদের যে সেক্সুয়াল এক্সপ্লয়টেশন যে করা হয় তার বিরুদ্ধে, ডিক্টেটরশিপের বিরুদ্ধে, রিলিজিয়নের বিরুদ্ধে, পুরুষতন্ত্রের সেই সমস্ত শিকলের বিরুদ্ধে যা একজন নারীকে, একজন মহিলাকে দাবিয়ে রাখে, তাকে শোষণের মুখে পড়তে হয়, তাকে অত্যাচারিত হতে হয়, সে সমস্ত কিছুর বিরুদ্ধে হচ্ছে এই দলটির লড়াই। এবার এই বিষয়টা হচ্ছে যে এই দলটি কি প্রথম থেকে এইভাবে প্রতিবাদ করতো এরকম টপলেস হয়ে? না, টপলেস হয়ে তারা প্রতিবাদ করতো না, তারা প্রতিবাদ করতো আহ ইরোটিক কিছু জামা কাপড় পরে। আমি যেটুকু যা ইনফরমেশন পেয়েছি, ইরোটিক ওয়েতে তারা যেমন ধরুন তারা একবার প্রতিবাদ করেছিল, নার্সের পোশাক পরেছিল, কিন্তু মুখে ছিল আহ চড়া মেকআপ, আর তাদের জুতো ছিল হাই হিল, তাও পিঙ্ক রঙের। আসলে এইরকম প্রতিবাদ করার কারণ আসলে দৃষ্টি আকর্ষণ করা। মানে আমি শুধু আমি কি বলছি সেটা লোকের কাছে পৌঁছানোর জন্য আগে দৃষ্টি আকর্ষণ করতে হবে। দৃষ্টি আকর্ষণ করলে, দেখলে তবে কেউ শুনবে যে আসলে কি বলা হচ্ছে। এবং তারপর তারা বিভিন্ন ইরোটিক ওয়ে জামা কাপড় পরে প্রতিবাদ শুরু করে। তারপরে একদিন তারা যখন, তাদের মধ্যে থেকে অন্যতম একজন যখন টপলেস হয়ে কোনো একটা মানে ঘটনার প্রতিবাদ শুরু করে, তারপর তারা আরো বেশি করে নজরে আছে আসে। দু হাজার এগারো সালে একটি মানে ইন্টারন্যাশনাল একটি নিউজ পোর্টাল তাদের যেই প্রতিবাদের যে পন্থা, টপলেস ওয়েতে প্রতিবাদের পন্থাকে সারা পৃথিবীর মানুষের কাছে নিয়ে দাঁড় করায়। আর তারপর থেকে এটা তাদের সিগনেচার হয়ে যায় যে ফিমেন মানেই তারা টপলেস ওয়েতে প্রতিবাদ করবে। এবং এরা কিন্তু নিয়ম করে প্রতিবাদ করে, নিয়ম করে প্রতিবাদ করে, নিয়ম করে প্রতিবাদ করে, এরা পুলিশের হয়রানির শিকার হয়। এরা কিন্তু এরকম নয়, আমি যে যেটুকু যা পেলাম তাতে হচ্ছে এরা নিয়ম করে এই বিভিন্ন ধরনের পুরুষতন্ত্রের বিরুদ্ধে, মহিলাদের যে মহিলাদের উপর নির্যাতনের বিরুদ্ধে, মহিলাদের উপর সংঘটিত অপরাধের বিরুদ্ধে তারা কিন্তু নিয়ম করে প্রতিবাদ করে। এবং এই দু হাজার এগারো সালের পরে যখন এই টপলেস বিষয়টা টপলেস ওয়েতে আসায় তারা সারা পৃথিবীর মানুষের নজরে আসে, তখন তারা এটাকেই তাদের বিভিন্ন সময়ের প্রতিবাদের হাতিয়ার করে নেয়, তাদের বিভিন্ন সময়ের প্রতিবাদের হাতিয়ার করে নেয়। এবং যে কারণে আজকে এই ভিডিওটাও আমি করছি যে ফিমেন আসলে ভীষণ অ্যাগ্রেসিভ ওয়েতে পুরুষতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলে, মহিলাদের পাশে দাঁড়ানোর কথা বলে, মহিলাদের বিরুদ্ধে হওয়া যৌন নির্যাতন থেকে শুরু করে সমকামিতা নিয়েও এরা লড়াই করে, সমকামিতার হয়ে এরা আওয়াজ তোলে, এবং ধর্মীয় যে যে চাপিয়ে দেওয়া মহিলাদের উপর, মানে মহিলাদের মুক্তির পক্ষে এরা প্রতিনিয়ত লড়াই করে এবং পুলিশের হয়রানির শিকার হয়। ফিমেন এই গ্রুপটা আসলে মহিলাদের হয়ে লড়াই করা এবং পুরুষতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একটা অ্যাক্টিভিস্ট দল। আমি যেটুকু ইনফরমেশন পেয়েছি, আমার কৌতূহল হওয়ার কারণেই আমার মনে হলো যে এইটা নিয়ে যদি আপনাদের সামনে আমি আসি এবং এটা নিয়ে যদি আমি আপনাদের সামনে কিছু আপনাদের তথ্য তুলে দিই, কারণ এই যে টপলেস হয়ে প্রতিবাদ করছে এটা আমাদের প্রত্যেকেরই কৌতূহলের বিষয় যে কেন টপলেস হয়েছে, আবার আকর্ষণেরও বিষয়। এবার আকর্ষণের বিষয় বলেই কিন্তু এরাও টপলেস হয়ে প্রতিবাদটাকে এদের আহ বিভিন্ন মানে আন্দোলনের হাতিয়ার করেছে। দেখুন, এই যে টপলেস, মানে আমি আসলে প্রথমে রিসার্চ করছিলাম যে এই ধরনের প্রতিবাদ আরো মহিলারা করে কিনা, তো তাই করতে গিয়ে দেখলাম একবার লন্ডন যে যে ফ্যাশন উইক আছে সেখানে যে লেদার, লেদারের লেদার নয় এর বিরুদ্ধে দাঁড়িয়ে একজন মহিলা টপলেস নয় কিন্তু সে কিছুটা প্রায় প্রায় টপলেস ওরকমই, মানে সে এমন কিছু ড্রেস পরেছিল যাতে আসলে তার দেখানোর ছিল যে তার স্কিন ধরে টানলে তার লাগে, মানে স্কিনটা কখনোই মানে লেদার আসলে কারুর কারুর স্কিন, সরি এটাই ছিল তাদের স্লোগান, লেদার আসলে কারুর স্কিন। এবং আমরা যদি দেখে থাকি ভারতবর্ষের ইতিহাসে, তাহলে মণিপুরেও কিন্তু আফস্পার বিরুদ্ধে প্রতিবাদে, আফস্পারের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে একসময় কিন্তু আফস্পার ক্যাম্পের উল্টো দিকে একদল মহিলা প্রায় উলঙ্গ হয়ে, প্রায় নেকেড হয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছিল। সুতরাং এটা মেয়েদের একটা প্রতিবাদের ভাষা, তাদের বিরুদ্ধে হওয়া সেক্সুয়াল যে মানে নিগ্রহ, যে অত্যাচার, যে দম বন্ধ করে দেওয়া যে একটা একটা পরিস্থিতি তৈরি করা হয়, তার বিরুদ্ধে কিন্তু পাল্টা হিসেবে ফিমেন গ্রুপ টপলেস ওয়েতে প্রতিবাদ জানায়। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা আমাকে জানাবেন, মেল করবেন। এমন যদি কোনো তথ্য থাকে যা আপনারা মনে করছেন বলাটা সামনে আসাটা জরুরি, তাহলেও আমাকে জানাবেন, আমাকে ইনবক্স করতে পারেন, আমাকে মেল করতে পারেন। আর এটা আমি সম্পূর্ণ স্বাধীনভাবে এই কাজটা করছি। আপনাদের সহযোগিতা আমার খুব জরুরি, অর্থনৈতিক সহযোগিতা বিশেষ করে ভীষণ জরুরি। আমি এই কাজটিকে আরো বড় আকারে নিয়ে যাওয়ার চেষ্টায় রয়েছি এবং আগামীতে হয়তো এই চ্যানেলটির যে নাম তা পরিবর্তন হবে, কারণ দু হাজার একুশ সালে যখন এই চ্যানেলটি শুরু হয়েছিল তখন নেহাতি আহ মানে নেহাতি উদ্দেশ্যহীন ভাবে এই চ্যানেলটিকে আমি স্টার্ট করেছিলাম, কিন্তু এখন যেহেতু চ্যানেলটিকে আমি একটি নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তাই আগামীতে হয়তো এর নামে কিছু পরিবর্তন আসবে, স্ট্রাকচারে কিছু পরিবর্তন আসবে। তবে সবথেকে দরকার আপনাদের সহযোগিতা এবং বারবারই বলছি, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং সাংবাদিক সত্তার স্বার্থে, সাংবাদিকতার স্বার্থে আমি এই কাজটা করে যাওয়ার চেষ্টা করছি। যত যা ভুলচুক হচ্ছে আগামীতে আমি সেটাকে আরো সূক্ষ্মভাবে, আরো ভালোভাবে আপনাদের কাছে আহ উপস্থাপনা করার অঙ্গীকার রাখি। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা।